সেই দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে আপনারা অনেকেই গাভী গরুর প্রতিবেদন চান, তো এই জন্য আজকে আমি গাভী গরুর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা ভিডিও জুড়ে থাকুন। সেই দর্শক, প্রথমেই আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি, সেটা যে একটা গরু বিক্রি হলো, দেখি এই গরুটা কত দামে বিক্রি হলো, বয়স কি এবং দুধ কয় কেজি হয়। এই যে এই গরুটা শুধু দর্শক, এই যে দেখতেছি, আমি দূর থেকে দেখাচ্ছি। হুম, এই গরুটা বিক্রি হলো। হুম, আমি দূর থেকে আবার দেখাচ্ছি সেই দর্শক। হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা গরু কিনলেন না?
এরা কিনা হলো ভাই, এরা কিনলাম এক লাখ বিশ হাজার পাঁচশো।
কততে কিনলেন? বিশ হাজার পাঁচশো। বয়স কি এটার?
বয়স কেবল চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজির কথা বলছে?
দুধ বলছে তা আট দশ হবে, আমরা আট কেজি সাত কেজি আইডিয়া করছি ভাই, এর মধ্যে আল্লাহ দিলে বেশিও হতে পারে।
ভাগ্য। আচ্ছা আচ্ছা, বাছুরটা কি?
বাছুর বকুল বাছুর,
সেই দর্শক, এই যে বাছুরটা শুয়ে রেস্ট করতেছে, উঠালাম না।
বাছুর শোয়া আছে,
থাক থাক থাক। এই যে বকনা বাছুর, আর এই যে দুধের পালান, এই যে পালান, গরুটা আমি ফুল দেখাচ্ছি। এই যে এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা হাসিল বাদে।
হাসিল বাজার।
তো এই যে আজকের প্রথম আপডেট, আজকে গরুটা কী দামে বিক্রি হলো আপনার আপডেটটা জানালাম। সেই দর্শক, আমি দেখাচ্ছি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে গাভী গরুর প্রতিবেদন। চাচা কি বাবা দৌড়াদৌড়ি করেন চাচা, কি হলো, ভালো আছেন? এটা গরু বয়স কি বা? দুই দাঁত। কদিন আগে বিয়েছে এটা? চার দিন। বাছুরটা কি বাছুর? বেটা বাছুর। সেই দর্শক, এই যে বেটা বাছুর, চার দিন আগে বাছুরটা বিয়েছে। আমি গরুটা দূর থেকে আবারও দেখাচ্ছি। এই যে হুম পালানটা দেখাই, আপনারা পালান দেখতে চান। এই যে হুম চার দাঁত, তাই না? চার দিন আগে, দুই দাঁত, চার দিন আগে বিয়েছে,
না, এটা কেবল দুই দাঁত, অদাঁত আসলে দুই দাঁত হচ্ছে, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
দুই দাঁত না? এটা বিক্রি কত হলে হবে চাচা?
এটা এক একজন এক এক রকম দাম করছে। চাওয়া দাম একশো নব্বই, মানুষ কেউ দাম করে দেড় লাখ, কেউ দাম করে ভাঙ্গে, কেউ তিরিশও কয়, কেউ পঁচপান্নও কয়।
হুম, তা আপনার নিয়তনামা আছে না? আপনার কত হলে বিক্রি হবে?
আমাদের আইডিয়া আছে যে যেরকম বলছে যদি ওই রকমই ষাট পার হলে দিয়ে দিব।
এক লাখ, এক এক লাখ ষাট, এক লাখ ষাট। সেই দর্শক, এক লাখ ষাট ওনার প্রত্যাশা। এখন বাজারের গোলাম, বাজারে যদি এর থেকে কম বেশি হয় ওনারা একটা ব্যবস্থা নেবে। দেখালাম। শুধু এই ভিডিওটা হবে গাভী গরুর উপর। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে কমেন্টস লেখেন যে ভাই আমাদেরকে একটু গাভী গরুর ভিডিও দেখাবেন, সেই সূত্রে এই ভিডিওটা করা। এই যে এখানে একটা গাভী আছে, এগুলো কিন্তু সবই সদ্য দুই চার দিন এক সপ্তাহের মধ্যেই এগুলো বাচ্চা দিচ্ছে, সেই ধরনের গরু। এটা এরিয়া বাছুর সম্ভবত, এই যে বাছুরটা। হুম, এটা কিন্তু জাতে ফ্রিজিয়ান, এই গরুগুলো কিন্তু জাতে ফ্রিজিয়ান। হুম, আচ্ছা ভাই ভালো আছেন? মনটা ভালো?
আছি ভাই।
এটা গরু বয়স কি ভাই?
বয়স হয়নি এখনো ভাই।
বয়স এখনো হয়নি।
না,
তো এটা কয়দিন আগে বাচ্চা হয়েছে?
এটা চার দিন হচ্ছে।
চার দিন। আচ্ছা, দুধ কি সেকছেন?
হ্যাঁ সেক্সি।
কত হয়?
সাত সের।
প্রথম মানে এক বেলা, এখন দুবেলার টাইম হয়নি তাই না?
প্রথমে। হ্যাঁ, এক বেলা, দুবেলা এখন টাইম হয়নি ভাই।
আচ্ছা, দামটা কত রাখছেন?
দাম চাচ্ছি একশো পঁচাশি ভাই।
একশো পঁচাশি। দরদাম হয়েছে এখনো কয়নি?
না না, দাম কইনি। করছে মানুষ, করছে কেবল।
কেবল হাট তো লাগলেই কেবল, তাই না? তারপরেও আপনাদের একটা বেচার টার্গেট আছে না?
ষাট পঁয়ষট্টি ছাড় দেবো ভাই।
ষাট পঁয়ষট্টি। প্রিয় দর্শক, এই গরুটা ষাট পঁয়ষট্টি হাজার টাকা হলে ওনারা ছেড়ে দেওয়ার নিয়ত করছে। আচ্ছা, অপেক্ষা করুক, এইমাত্র হাট জমলো, বাজার কত হয় সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে আমি গাভী গরুর প্রতিবেদনটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ভিডিও আকারে। এই যে এখানে এটা কি চাচা, এটা বকনা বাছুর চাচা না?
বকনা বকনা।
এটা বয়স কদিন বা?
বয়স কেবল হচ্ছে নয় দিন।
নয় দিন। এটার মা এটা, এটা বয়স কি?
এটার মা এটা। দুই দাঁত।
এটা দুই দাঁতের গরু না?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান দুই দাঁত। এর দুধ কয় কেজি হয় চাচা?
দুধ আট।
আট কেজি এক বেলা।
এক বেলা।
আচ্ছা আচ্ছা। সে দর্শক, যে গরুটা আট কেজি দুধ হয়, দুই দুই দাঁতের গরু। হ্যাঁ, দুই দাঁতের গরু।
হ্যাঁ,
তো এটার দাম কত রাখছেন মুরব্বী? কোনটা?
দাম ষাট, একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ
হাট তো জমলো কেবল, দাম টাম করছে কেউ?
হ্যাঁ, জমলো। দাম করতেছে তো চল্লিশ বিয়াল্লিশ।
কত কয় আপনার নিয়ত নামা?
আমাদের নিয়ত দেড়শো।
দেড়শো। দুধ আট কেজি শিওর তো, তাই না?
আট কেজি একবার শিওর।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জের হাটে সেই গাভীগুলো ক্রয় করতে পারেন। এই যে দেখুন গাভীর মানটা কীরকম। প্রিয় দর্শক, আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি আপনাদের এই গাভী গরুর ভিডিওগুলো, দরদাম এবং বাছুর। চাচা, এটা এই গরুর বাছুর না? এটা কি আয়রা না কি বাবা? বকন। এটা কয়দিন আগে হয়েছে বাবা? পুরো দশ দিন। হ্যাঁ, আচ্ছা, এটা দরদাম চলছে নাকি? এটা বয়সী বাবা? দুই দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ দুধ হয় দশ লিটার এক বেলা, তাই না? এক বেলা। এখন তো ছোটো বাছুর, দুবেলার সময় হয়নি, তাই না? প্রিয় দর্শক, এই গরুটা দশ লিটার দুধ হয় এক বেলা। ভাইয়া ভালো আছেন? এটার দাম কত রাখছেন?
দাম একশো পঁচাত্তর রাখছি।
দুধ দশ লিটার না?
দশ দশ পাবে, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত। একশো পঁচাত্তর। কত হলে বিক্রি হবে গরুটা?
এখন আল্লাহ এখন কত টাকা জুড়ছে, এখন কত টাকা এখন বিক্রি হবে এখন তো।
যাই হোক, পঞ্চাশের উপর নিয়ত নামা।
হ্যাঁ, পঞ্চাশের উপর দাম করতেছিলেন,
আচ্ছা, সেই দর্শক, গরুটা পঞ্চাশের উপর অলরেডি দাম করছে। এখন এইমাত্র হাট জমলো, দেখে শুনে ওনারা বিক্রি করবে।
দেড়শোর উপর দাম করতেছিলেন।
আপনার কি অবস্থা চাচা? চাচা ভালো আছেন? মনটা ভালো? এটা কি ফ্রিজিয়ান জাতের না? এটা বাছুরটা এটা না? তিন দিন হয়েছে। এ দুধ কয় কেজি হয়? তেরো চোদ্দ। এক টানে না দুবেলা?
দশটা দুধ পাবে তাই নাকি?
আচ্ছা, এখন দিলেও নয় দশের, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটাকে দরদাম করতেছে চাচা?
হ্যাঁ, দাম বলেছে বাবা।
কত কত কয়
মাসে দাম বলে ষাট বাষট্টি পঁয়ষট্টি।
আপনার নেওয়া?
আমি লাস্টে একবারে চাইছি পঁচাত্তর চাই ফেলেছি।
পঁচাত্তর ছায়া ফেলছেন, এই হলেই আপনার দেওয়া।
হ্যাঁ,
সে দর্শক, এই যে গাভী গরুর আপডেট আপনারা দেখেন, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট। আপনারা অবশ্যই এসে দেখে শুনে পছন্দের গরুগুলো ক্রয় করতে পারেন। চাচা ভালো আছেন না বা? এটা কি বাছুর বা? এরে বাছুর।
আরে আরে
এটা বয়স কত মাস? মা এক দেড় মাস নাকি? এক দেড়। শুধু দর্শক, এটা ফিজিয়ামের এরে বাছুর। এই যে এর মা, এটা বয়স কি চাচা?
নতুন জোয়ান,
নতুন জোয়ান।
আট দাঁত,
এটা দুধ কয় কেজি হয় বাবা?
দুধ সাত লিটার
সাত লিটার এক টানে এক বেলা।
এক বেলা। হ্যাঁ,
হুম, নতুন জোয়ান। তো এটার সুদর্শক গরুটা আমি ভালোভাবে দেখাচ্ছি। অনেকে আপনারা কমপ্লেন করেন যে ভিডিওতে গরু ফুল গরুটা দেখা যায় না, যার জন্য দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখুন। তো যাই হোক, এটা আজকের বাজারে কীরকম হতে পারে বলেন, বা চাচ্ছেন কীরকম?
চাচ্ছি তো চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দরদাম চলছে কত কয়?
হ্যাঁ, পোয়া কয় পোয়া পঁচিশ হাজার,
পোয়া, তাই পঁচিশ বুঝছি, পোয়া বসছি। সে দর্শক এক লাখ পঁচিশ হাজার দাম বলে। তা আপনার শেষ সিদ্ধান্তটা বলেন তো দেখি, আল্লাহ কতটুকু মাপে তার সেটা তো আলাদা।
তিরিশ হলে দেবো।
সে দর্শক ওটা এক লাখ তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখুন, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে আমি ভিডিওটা দেখাবার চেষ্টা করতেছি। এই যে গাভী গরু সামসাম করে, এটা একটা বিরাট হাট, বিরাট এরিয়া নেই রানীগঞ্জের হাট। এই যে দেখুন, আর সব গরু একটা সাম আছে, এক এক সাইডে এক একটা গরু। চাচা এটা নিচি ভাই, এটা বয়স কি বা? দুই দাঁত। কয়দিন আগে বিয়েছে ভাই এটা? চার দিন। চার দিন। বাছুর কি এটা? বকনা বাচ্চা। তা এখন তো দন্নি না,
বাচ্চাটা তুলে
টানতেছে না। তা দাম কত এটার?
দাম এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, দুধ কয় কেজি কথা বললেন আঙ্কেল?
দুধ একবারে সাত লিটার করে হবে, একবারে
আচ্ছা, সে দর্শক ওটার এক টানে সাত লিটার, এক লাম এক টানে সাত লিটার মানে এক এক টাইম দই সকালবেলা। তে ফিক্স দামটা আপনার নিয়ত কত? এটা কত হয়?
দেড়শো পার হলে।
দেড়শো। শুধু দর্শক দেড়শো পার হইতে হবে। এই যে গাভী গরু, এখনো হাটে গরু আসতেছে, আসা শেষ হয়নি। এই যে শুধু গাভী গরু। ওয়ালাইকুম ভাই ভালো? হ্যাঁ
দাঁতের গরু, এই হাটের দাঁতের গরু।
হ্যাঁ, এটা উঠাইছি। এটা এটার মা এটা এটা দুধ কয় কেজি হয়?
দুধ দুবারে এগারো।
এগারো। এটা কি এরে বাছুর না? বাছুরের বয়স এক দেড় মাস,
এক মাস আট দিন।
এক মাস আট দিন। শুধু দর্শক এই যে একটা গাভী দেখাচ্ছি। হুম, চাচা, এটা গরু বয়স কি বা?
এটা বয়স হয়নি বা।
বয়স হয়নি। দুধ কয় কেজি হয়?
দুধ এখন দোয়ালে আটটা, দুই বেলা এগারোটা হয়।
ও, দাম কত রাখছেন?
দাম রাখিছে বা এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন। দেওয়া নেওয়া?
না বা এখন দুই চার হাজার কম হবে।
আচ্ছা, দুই এক হাজার কম হবে তাই। শুধু দর্শক, এখানে একটা বড় বডির গরু দেখতেছি, দেখি কত দাম চায় এবং দুধ কয় লিটার হয়, বয়স কি, সেটা আপডেটটা আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করতেছি। এই যে দূর থেকে দেখাবার চেষ্টা করতেছি গরুটা।
তুমি
ও চাচা ভালো আছেন বা?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা গরু বয়স কি বা?
বয়স কেবল গালি হচ্ছে বা।
কেবল গালি হচ্ছে। আচ্ছা, দেখা লাগবে না। দুধ কয় লিটার হয়?
দুধ পা দশটা হয় দুবারে।
দশটা হয় দুইবারে। দাম কত রাখছেন বলেন তো?
দাম রাখছি বা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বেচা?
বেচা পঁয়ত্রিশ,
বেচা পঁয়ত্রিশ না? আচ্ছা, শেষে শেষ শেষে শেষ কথাটা বলেন, তিরিশ না পঁচিশ?
তিরিশ।
তিরিশ না? সে দর্শক তিরিশ পর্যন্ত প্রত্যাশা করছে। এখানে একটা বড় গরুর বডির গরু। ও চাচা, এটা বাছুর কি এখানে? সে দর্শক, এখানে একটা বড় বডিওয়ালা গরু দেখতেছি, দেখি এটার দরদাম কিরকম চাই আমার ভাই। হুম, সে দর্শক দূর থেকে যে পালানটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না, এটা কি বাছুর?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আরিয়া বাছুর,
আরে বাছুর। এটা গায়ের বয়স কি?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কতদিন আগে বাচ্চা হয়েছে এটা?
তা আজকে তেরো দিন হলো
তেরো দিন। দুধ তো টানতেছেন তাই না?
জি, এখন টান দিয়েছি আজ তিন তিন চার দিন থেকে।
কয় কেজি হয়
এখন এখন বারো কেজি, এর আগা বিয়ে হয়েছে পনেরো ষোলো কেজি, এখন বারো না দুইবারে।
এখন? হ্যাঁ, এখন বারো কেজি হয়। এক টানে না দুই টানে? দুইবারে। আচ্ছা, তা দাম কত রাখছেন?
দাম চাইছে হলো একশো পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা
বেচা দাম হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুধু দর্শক, ওটা এক লাখ পঁয়ষট্টি হলে দেবে। তো শুধু দর্শক, আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট রানীগঞ্জ হাট থেকে গাভী গরুর আপডেটটা আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। আপনারা যারা এই গরু প্রেমী মানুষ, অবশ্যই এই হাটে আসে আমরা গরু বাছুর পছন্দের গরু বাছুরগুলো ক্রয় করতে পারেন। আর এখানে একটা বড় গরু বডির গরু, শুধু দর্শক দেখি এ নিয়ে দামটা কত চাই এবং বাছুরটা কি এবং কতদিন আগে বিয়েছে এবং দাম কত। এই যে পালান, হুম, আপনারা পালান দেখতেছেন। এই যে এটা বাছুর, এই এরিয়া বাছুর না চাচা? এরিয়া বাছুর। শুধু দর্শক, শুধু দর্শক এরিয়া বাছুর। এগুলো গরু অবশ্য ক্রয় করলে অনেক সময় বাড়িতে যা ভালো পরিচর্যা করলে ব্যাপারী ভাইয়ের যে দাম বলে, মানে দুধের যে মান বলে বা ওজন বলে, তার থেকে অনেক সময় বেশি হয়ে যায় বাড়িতে যা পরিচর্যা করলে। তো ভাই, গোটে বয়স কি?
দুয়েন
জোয়ান। দুধ কয় কেজি হয়?
আট কেজি,
আট কেজি। দর দাম
দর দাম দেড় লাখ টাকা দিছি।
দেড় লাখ। বেচা?
এটা দুই এক হাজার কম হলে।
আচ্ছা, সে দর্শক দুই এক হাজার কম হলে ওনারা গোটে দিয়ে দেবে। সে দর্শক, ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। দেখেন, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট রানীগঞ্জ হাট। হুম।
এখানে আহ, বিভিন্ন কোয়ালিটির গরু আপনারা এসে ক্রয় করতে পারেন। সামসাম করা আছে সব ধরনের গরু, যেটাই কিনবেন আপনারা পছন্দ করে ক্রয় করতে পারবেন। তা আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা যেন আহ, শেষ করছি। আপনারা দোয়া করবেন যেন আহ, নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা অবশ্যই ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশাটাকে শেষ শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।